Connected connected. আজকে তো একটু তাড়াতাড়ি এলাম। সবাইকে welcome, সুস্বাগতম। আজকে তাড়াতাড়ি আসার কারণ একটা কাজ আছে বিশেষ, তার জন্যই, একটা বিশেষ কাজের জন্য আমি তাড়াতাড়ি আজকে লাইভে এসেছি। সবাইকে welcome, সুস্বাগতম, অনেক অনেক welcome, সকালের অনেক অনেক শুভেচ্ছা। তবে বারোটা বাজে দশ এখন, গুডমর্নিং জানাবো নাকি জানাবো? গুডমর্নিং, এখনো বারোটা। সবাইকে অনেক অনেক welcome, good morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। সবাই একটু প্লিজ লাইক করো, যারা আমার লাইভটা দেখছো প্লিজ প্লিজ লাইক করো। সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজকে তাড়াতাড়ি চলে এসেছি লাইভে। অনেক অনেক দরজাটা লাগিয়ে দাও এটা। অনেক অনেক লাইক, অনেক অনেক স্বাগত বন্ধুরা, সবাই জয়েন করো। আমি বসে আছি আজকে তাড়াতাড়ি লাইভে, একটা কাজ আছে বিশেষ, তার জন্য তাড়াতাড়ি লাইভে এসেছি। গুডমর্নিং, গুডমর্নিং, সুস্বাগতম, সুস্বাগতম।
চাল কুমড়া কাটার তো শোক নাই, চাল কুমড়া কাটার কোনো শোক নেই।
হ্যাঁ, রাজুকে একে ধরে, টুকুকে ধরে,
পারবে না আজকে বড় কুমড়া কাটতে।
তোমাকে ধরতে হবে
আমাকে ধরে তো আমি কেটে দিলাম বলো, কুমড়া কাটতে পারি না।
না। সবাইকে welcome, সুস্বাগতম বন্ধুরা, সবাই জয়েন করো, যুক্ত হও তাড়াতাড়ি করে। কোথায় আছো? একটু তাড়াতাড়ি লাইভে আসার কারণটা তোমাদের জানিয়ে দিলাম যে আমার কাজ আছে, তার জন্য তাড়াতাড়ি করে লাইভে এলাম। সবাইকে সুস্বাগতম।
হ্যাঁ,
কি বন্ধুরা কোথায় আছো? অটাইমে আসার জন্য এই অবস্থা, অটাইমে এলাম বলে কি করব, রোজ রোজ ঠিক ঠিক করে লাইভে আসতে পারছি না।
দাও তো পাকলাবো কি
রান্না করবে না, কুমড়া
তো জেঠু জেঠু নাই, জেঠু নাই?
কি করবে?
সাবু খিচুড়ি করবো।
হুম, রমেশ পাসওয়ান, রাম রাম আন্টি জি, রাম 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 রাম, জয় সিয়া রাম। সবাইকে welcome, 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 সুস্বাগতম, সুস্বাগতম। সবাই চলে এসেছি, সবাই একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা তাড়াতাড়ি করে, সবাই যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে। সবাইকে নমস্কার, নমস্কার, অনেক অনেক welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। আজকে রাধা অষ্টমী, রাধে রাধে। রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালো ভালোবাসা সবাইকে। রাধা অষ্টমী।
खाना पीना हो गया क्या? नहीं नहीं, खाना पीना राधा अष्टमी है आज, आज राधा अष्टमी है, उपवास है, हम উপবাস है, রাধা অষ্টমী है। নমস্কার নমস্কার সবাইকে নমস্কার, অনেক অনেক welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সবাই একটা লাইক করে দাও, সবাই লাইক করে দাও, লাইক করে দাও, সবাইকে লাইক করে দাও, লাইক করে দাও, সবাই লাইক করে দাও, জয়েন করে লাইক করে দাও। অনেক অনেক সকালের শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। সবাই একটু সাপোর্ট করো। উড়িষ্যা সে হু, হ্যাঁ রমেশ, বাস Ramesh ji, Ramesh ji welcome welcome, thank you thank you, welcome সবাইকে welcome, অনেক অনেক welcome. Like करो, चैनल में सब्सक्राइब करो, वीडियो कैसे लग रही है कमेंट करो। थोड़ा थोड़ा हम कम वीडियो दे रही है क्योंकि थोड़ा मेरा थोड़ा थेरापी चल रही है, इसलिए थोड़ा थोड़ा हम कम वीडियो बना रही है। গুডমর্নিং গুডমর্নিং সবাইকে welcome. একটা লাইক করে দাও, সবাই একটা লাইক করে দাও, সবাই লাইক করে দাও, লাইক করে দাও। একসঙ্গে এসেছি লাইভে, সবাইকে অনেক অনেক welcome, সুস্বাগতম বন্ধুরা, সুস্বাগতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, রাধা অষ্টমী আজ। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ। গুডমর্নিং। সবাই একটু সাপোর্ট করো, সবাই দেখতে থাকো, একটু দেখবে, সাপোর্ট করবে, ফুল ভিডিওটা দেখে সাপোর্ট করবে। একটু ভিডিও কম আসছে, ব্লগ আসছে, যা ভিডিও আসছে আমি এই চ্যানেলে হচ্ছে খাওয়ার ভিডিও করি। প্লিজ প্লিজ তোমরা একটু কেমন লাগছে জানালে, কমেন্ট করবে। সবাইকে অনেক অনেক thank you, ধন্যবাদ, অনেক অনেক thank you, ধন্যবাদ সবাইকে, মেনি মেনি thanks লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক অনেক নমস্কার আমার রাধাষ্টমীকে নমস্তে, অনেক অনেক welcome সবাইকে, অনেক অনেক welcome. শুভ রাধাষ্টমী, অনেক শুভেচ্ছা, ভালো। হ্যালো ম্যাডাম জি कैसे হ্যায়? কি হ্যালো ম্যাডাম, কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। একটা কাজ আছে বলে বিশেষ কারণের জন্য তাড়াতাড়ি লাইভে এসেছি। সবাইকে অনেক অনেক welcome. কি গরম, কি গরম, আমার চোখ ঘেমে যাচ্ছে খালি গরমে, কিন্তু চশমা ছাড়া দেখতে পারি না, দেখতে পাই না বলেই তার জন্য। সবাইকে welcome, সুস্বাগতম। কেমন আছো সবাই? সবাই জয়েন করে একটা লাইক করো বন্ধুরা, সবাই একটা লাইক করো, লাইক করো, লাইক করো, সবাই লাইক করো।
সবাই একটা লাইক করে দাও। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। আমার প্রিয় প্রিয় সব ভালোবাসার বন্ধুরা অনেক অনেক welcome, সুস্বাগতম, বহুত বহুত প্যার ঢের সারা, অনেক অনেক welcome. সবাই একটা লাইক দিয়ে দাও, লাইক। তোমারা মোবাইল মে ডাবল স্ক্রিন টাচ করো, তোমারা মোবাইল মে ডাবল স্ক্রিন টাচ করো। গুডমর্নিং, গুডমর্নিং, অনেক অনেক welcome. সবাই একটু সাপোর্ট করো প্লিজ, ভিডিওটা ফুল দেখো, শর্ট ভিডিওগুলো দেখো। তেমন যতটুকু পারি আমার কোমরে ব্যথা নিয়ে ততটুকু আমি ঠিক দেখাই, যতটুকু আমি করতে পারি। বন্ধুরা সবাইকে welcome, short ভিডিওগুলো দেখে সাপোর্ট করো। সবাইকে অনেক অনেক welcome, সকালে অনেক অনেক সকালে শুভেচ্ছা ভালোবাসা সবাই। বন্ধুরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করে জানাও, কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো বন্ধুরা। অনেক অনেক সকালে শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। Good morning, good morning, good morning. নতুন বন্ধু যারা যারা কি নেটওয়ার্ক প্রবলেম নাকি বুঝতে পারছি না, তোমরা সবাই একটু কমেন্ট করো, তাহলে আমার নতুন বন্ধু যুক্ত হয়েছো। সবাইকে অনেক অনেক সুস্বাগতম, সকালে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। নতুন বন্ধুরা নাম মেনশন করো, তোমাদের একটু ধন্যবাদ জানাতে সুবিধা হয়। অনেক অনেক welcome, শুভ সকাল। সবাই চলে যাচ্ছে, দুঃখ হচ্ছে কিন্তু যেও না বন্ধুরা, একটু লাইভটা এনজয় করে তারপরে যাও। দেখে নিয়ে লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে নিয়ে তারপরে যাও। খুব খারাপ লাগছে দেখতে বলো। সবাইকে welcome. আমি দুটো লাইভে একসাথে এসেছি, লাইভ করছি। ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। দুটোতে লাইভ একসাথে করছি, ভালো আছি। সবাইকে welcome. সবাই লাইক করে দাও, একটু লাইক করো, লাইক করো সবাই, একটু লাইক করে কমেন্ট করো, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। অনেক অনেক ধন্যবাদ। আমি দুটোতে একসাথে লাইভ করছি কারণ আমার একটু কাজ আছে, তার জন্য দুটোতে একসাথে লাইভ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই একটু এসো সাপোর্ট করো বন্ধুরা। এখন থেকে লাইভে আসবো, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি লাইভে আসবো এখন আমি দেড়টার সময় ফার্স্ট সিম্পল শর্টে, আর আমার এই চ্যানেলে আসবো আমি দুটো, দুটো আড়াই, আর দুটোর সময় আসবো, একটা দেড়টার সময়, একটা দুটোর সময়। প্রথম ফার্স্ট চ্যানেলটাই আসবো দুটোর সময়, আর সেকেন্ড চ্যানেলে আসবো দেড়টার সময়। তোমাদেরকে সবাইকে জানিয়ে দিলাম, বেশিক্ষণ সময় নষ্ট করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তো নিজের শরীরের সমস্যার জন্য, তার জন্য একটু কাজ আছে, ডেলি আমাকে থেরাপি নিতে যেতে হবে কোমরের জন্য, তার জন্য আমি তাড়াতাড়ি করে লাইভটা করছি এখন। এখন থেকে লাইভের টাইমটা পাল্টে দিলাম। সবাইকে অনেক স্বাগত।
দুটো। এই যে তুমি একটাতে দেখছো, আর একটা দুটো চ্যানেল, দুটো চ্যানেল, একটা এই একটা চ্যানেলে দেখছো তুমি, এটা ফার্স্ট চ্যানেল, আর সেকেন্ডে আমি কথা বলছি Simple Shorts, সেটাই সেকেন্ডে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আর আমি বেশিক্ষণ থাকবো না, সময় নষ্ট করবো না। সবাই এইভাবে ডেলি লাইভে জয়েন করো। টাটা।